আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব মাওয়া ফেরিঘাটের স্পেশাল ইলিশের লেজ ভর্তা রেসিপি। যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা মজাদার। হুবহু মাওয়া ঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা কিভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আজ শেয়ার করব। লেজ ভর্তা করতে ইলিশের তিন পিস লেজ নিয়ে নিয়েছি। হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। লেজগুলো কিছুটা চিড়ে নিয়েছি, এতে সহজেই ভিতরে মশলা ঢুকবে ও ভাজা হবে। ভালো মতো মশলা লেজে মেখে নিতে হবে। এখন পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। ইলিশ মাছ সরিষার তেল দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব ইলিশের লেজগুলো। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। চুলার আঁচ থাকবে মিডিয়ামে। লেজগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। লেজগুলো তুলে একই তেলে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে নিতে হবে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন ভেজে নেব পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন মিহি কুচি করে পেঁয়াজ কেটে নেয়ার। ভর্তায় মোটা করে কাটলে পেঁয়াজ খেতে ভালো লাগে না। পেঁয়াজ বেশি ভাজতে হবে না, একটু নরম হলেই তুলে নিতে হবে। হোটেলে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেয়, তারা দীর্ঘ সময় ধরে ভর্তা বানিয়ে বিক্রি করে থাকে। কাঁচা হলে পেঁয়াজ তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে, তাই পেঁয়াজ এভাবে হালকা করে তারা ভেজে ভর্তা দীর্ঘ সময় ধরে বিক্রি করে নেয়। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেও বাসায় ভর্তা তৈরি করে নিতে পারবেন। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এই ভর্তায় পেঁয়াজের ব্যবহার একটু বেশি হয়ে থাকে। পেঁয়াজ কিছুটা নরম হয়ে এসেছে, এখন পেঁয়াজ কুচিগুলো তুলে নিব। লেজগুলো কিছুটা ঠান্ডা হলে কাটা বেছে নিতে হবে। কাটাগুলো বেছে নিয়েছি, হাত দিয়ে কিছুটা চটকে নেব। মাছগুলো কিছুটা সাইডে রেখে নিয়েছি। পাঁচ পিস নিয়ে নিচ্ছি ভাজা শুকনো মরিচ। টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন শুকনো মরিচগুলোকে হাত দিয়ে ভেঙে চটকে নেব। এখন দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ শুকনো মরিচের সাথে মেখে নেব। স্বাদ মতো দিয়ে দেব কিছুটা লবণ। লবণ বুঝে ব্যবহার করবেন, মাছ ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করেছি। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। মাছ ভাজার অবশিষ্ট তেলটুকু দিয়ে দিচ্ছি, আলাদা করে কোনো সরিষার তেল ব্যবহার করছি না, কারণ লেজগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজেছি ও অবশিষ্ট তেলটুকু দিয়ে দিয়েছি। সয়াবিন তেল দিয়ে মাছ যদি ভাজেন তাহলে এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিবেন। যারা লেজ ভর্তা খেয়েছেন অবশ্যই খেয়াল করেছেন ভর্তার ফ্লেভার কিছুটা টক টক লাগে। তারা ভর্তায় লেবুর রস ব্যবহার করে থাকে। এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি।
এখন সবগুলো উপকরণ একত্রে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার সেই মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা। সাদা গরম ভাত আর সাথে যদি থাকে ইলিশের লেজ ভর্তা, সেই লাগে খেতে। বাসায় এভাবে তৈরি করে দেখবেন, হুবহু একেবারে মাওয়া ঘাটের হান্ড্রেড পার্সেন্ট সেই স্বাদটাই পাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক ও শেয়ার করে আমিনাস কিচেনের সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।